আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। একমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দিতে হবে, আক্তার হোসেন। যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে আমি হতাশ, ডক্টর তাহের। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে জাতিকে একটি নতুন দিশা দেখাবে, সালাউদ্দিন। সর্বশেষ জানাবো আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক 3 দিনের কর্মসূচি শিবিরের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। একমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দিতে হবে, আক্তার হোসেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, রাজনৈতিক দলগুলোর একমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দিতে হবে, অন্যথায় এর কোনো মূল্য থাকবে না। তিনি বলেন, একটি ঐতিহাসিক দলিল হিসেবেই থাকবে, আর এটি 2 বছরের প্রস্তাবকে এনসিপি নাকচ করছে। এমনটি হলে আমরা সই করব না, কারণ পরবর্তী সরকার এর স্বীকৃতি দেবে এমন কথা ফাঁকিবাজি ছাড়া আর কিছুই নয়। এনসিপির সদস্য সচিব বলেন, 36 জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এই নিয়ে বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না। এর আইনি ভিত্তি দিতে হবে। এর বার্তায় হলে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আদায় করা হবে। আর ঐক্যমত্য কমিশনারের একমত হওয়া বিষয়গুলো নিয়ে জুলাই সনদ হতে হবে আইনিভাবে। তিনি বলেন, আরেকটি বিষয় হল, অনেকে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে গুছিয়ে ফেলেন, অথচ দুটি বিষয় আলাদা। সনদের মাধ্যমে রাষ্ট্রকাঠামোর বিষয়গুলো সন্নিবেশিত হবে, আর ঘোষণাপত্রে জুলাই আন্দোলনের ঘটনাপ্রবাহ। আক্তার বলেন, তিনি জানান, জুলাই ঘোষণাপত্রের ড্রাফট হাতে পেয়েছেন, সরকারের কাছে সংশোধনী দেবেন। তিনি জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি দাবি করেন। যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে আমি হতাশ, ডক্টর তাহের। সংস্কারের প্রস্তাবগুলো আইনগত ভিত্তি না থাকলে তা বাস্তবায়নযোগ্য হবে না, জনগণের কাছে এর কোনো মূল্য থাকবে না, তাতে সই করবে না জামাত বলে জানিয়েছে দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামাত ইসলামীর নায়েবে আমির বলেন, দীর্ঘ আলোচনায় যেসব সংস্কার প্রস্তাবে একমত হয়েছি তা যদি সঠিকভাবে বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন সম্ভব। কিন্তু মঙ্গলবার কমিশনারের পক্ষ থেকে যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে খুব হতাশ হয়েছি। সেখানে বলা হয়েছে 2 বছরের মধ্যে এসব সংস্কার বাস্তবায়ন হবে, কিন্তু সরকারের মেয়াদ বা কমিশনারের এখতিয়ার সম্পর্কিত কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। জামাতের নায়েব আমির আশঙ্কা প্রকাশ করে বলেন, এই সরকার কি তাহলে 2 বছর ক্ষমতায় থাকতে চায়? যদি বর্তমান সরকার না থাকে, পরবর্তী সরকারের এসব বাস্তবায়ন করে, তাহলে এতদিন আমরা যে পরিশ্রম করেছি তা কি কেবল পরামর্শ দেওয়ার জন্যই ছিল? তাহলে তো এর কোনো মূল্যই থাকল না। তিনি আরও বলেন, আমরা শুরু থেকেই ধরে নিয়েছিলাম এই প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তাবিত সংস্কারগুলো আইনগত ভিত্তি পাবে এবং তা বাস্তবায়ন বাধ্যতামূলক হবে।
কিন্তু যদি আইনগত ভিত্তি না থাকে তাহলে এটি কেবল কথার থেকে কথাই থেকে যাবে, জনগণ তা মানবে না, গুরুত্ব দেবে না। ডক্টর তাহের বলেন, বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এই ধরনের পরিস্থিতি বহুবার তৈরি হয়েছে। কখনো আইনি জটিলতা পেরিয়ে সমাধানের পথ বের করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এরশাদ সহ অনেক আইন শাসনগত আইনগত প্রক্রিয়ায় ক্ষমতায় গেছেন, সংসদ গঠন করেছেন, আইন পাশ করিয়েছেন। ফলে এবারও আইনি ভিত্তি দেওয়ার সুযোগ আছে। আইনজ্ঞদের নিয়ে বৈঠকের প্রস্তাব করে জামাতের এই নেতা বলেন, যেখানে আলোচনা হবে কিভাবে সংস্কার প্রস্তাব আইনগত ভিত্তি পেতে পারে, এখনই সেই আলোচনার সুযোগ দিলে ভালো হয়। ডক্টর তাহের আরও বলেন, জুলাই সনদ যদি বাস্তবায়নযোগ্য না হয়, আইনগত ভিত্তি না থাকে, তাহলে তা শুধু একটি প্রতীকী দলিল হয়ে থাকবে। তাতে আমরা সই করব না, কারণ জনগণের কাছে যার কোনো বাস্তব মূল্য নেই, এমন প্রস্তাবে সই করে লাভ কি? সংস্কার প্রস্তাব বাস্তবায়ন জাতিকে একটি নতুন দিশা দেখাবে, সালাউদ্দিন। রাষ্ট্র সংস্কার নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বেশ কয়েকটি বিষয় সমঝোতা হয়েছে। ঐকমত্য কমিশনের প্রস্তাব ছিল সরকার গঠনের পর ২ বছরের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তা মেনে নিয়েছে। এ বিষয়ে কথা বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই সনদ আসলে একটি ঐতিহাসিক অঙ্গীকারনামা যা দেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে জাতিকে একটি নতুন দিশা দেখাবে। এই সনদের মূল শক্তি হল এতে থাকা অঙ্গীকারনামা, যেখানে ঐকমত্যে পৌঁছানো বিষয়গুলো বাস্তবায়নের জন্য প্রয়োজনে আইন, সংবিধান ও বিধির পরিবর্তনের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য জাতীয় সংসদই হবে মূল মঞ্চ। তিনি আরও বলেন, আমরা একমত হয়েছি যে সংসদ গঠনের ২ বছরের মধ্যে সব অঙ্গীকার বাস্তবায়িত হবে। আর এর আগেই অনেক সংস্কার প্রস্তাব ইতোমধ্যেই বিভিন্ন মন্ত্রণালয় ও অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা হয়েছে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, এই সনদের চূড়ান্ত কপি প্রধান উপদেষ্টার স্বাক্ষরসহ কমিশনের সব সদস্য এবং রাজনৈতিক নেতাদের স্বাক্ষরে প্রকাশিত হবে। এটি জাতির সামনে ওয়েবসাইট ও গণমাধ্যমে উন্মুক্ত থাকবে। এরপর কোনো রাজনৈতিক দল কি সাহস করবে একে ভাঙার? তাহলে কি বিশ্বাসযোগ্যতা থাকবে? সেই ঝুঁকি কি কোনো দল নেবে? বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমার তো মনে হয় না এর চেয়ে বড় বেশি কোনো কনসেনসাস ঐকমত্য হতে পারে। এর চেয়ে বড় বেশি কোনো মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং অথবা সমঝোতা স্মারক হতে পারে। এর চেয়ে বড় কোনো সোশ্যাল এগ্রিমেন্ট, সামাজিক চুক্তি হতে পারে না। অর্থাৎ জাতীয় ঐকমত্যকে তিনি একটি সামাজিক চুক্তি হিসাবে উল্লেখ করেন। বিএনপি নেতা আরও বলেন, এই চুক্তি শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যে নয়, এটি পুরো জাতির সঙ্গে, জনগণের সঙ্গে একটি ঐক্যমূলক প্রতিশ্রুতি। তার মতে, ৬টি সংস্কার কমিশনারের ৮২৬টি সংস্কার সুপারিশের মধ্যে ৬৫৯টি একমত পোষণ করেছি। মাত্র ৫১টি বিএনপি একমত হয়নি, আর বাকি ১১৬টিতে দ্বিমত পোষণ করেছি। তারপরও বলবে বিএনপি সংস্কার চায় না, সেটা জাতি দেখছে।
আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক 3 দিনের কর্মসূচি শিবিরের। ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তি উপলক্ষে 3 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক এই অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হবে 5 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে। আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি SM Farhad. তিনি বলেন, 2024 সালের জুলাই মাসে যে গণজাগরণ ও ছাত্র প্রতিরোধ সংঘটিত হয়েছিল তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য মাইলফলক। সেই স্মৃতিকে ধারণ ও ভবিষ্যতের পথরেখা নির্ধারণের উদ্দেশ্যে এই আয়োজনে আমরা শিল্প, সংস্কৃতি, স্মৃতি ও রাজনৈতিক ভাবনার একত্রে সমাবেশ ঘটাব। তিনি আরও জানান, এই আয়োজনের মাধ্যমে জুলাই বিপ্লবের তাৎপর্য তুলে ধরা, শহীদ ও আহত পরিবারের অভিজ্ঞতা সরাসরি শোনা এবং প্রতিরোধ চেতনা পুনর্জাগরণের প্রয়াস থাকবে। পাশাপাশি ছাত্র রাজনীতির ভবিষ্যৎ ও ছাত্র সংসদ নির্বাচন নিয়ে গণ আলোচনাও হবে কর্মসূচির অন্যতম অনুষঙ্গ। শিবিরের এই আয়োজনে থাকছে জুলাইয়ের বিশেষ চিত্র প্রদর্শনী, সাইকেল র্যালি, জুলাই বিপ্লব ভিত্তিক ডকুমেন্টারি প্রদর্শন, বিপ্লবের গান ও কবিতা, শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের গল্প, নাটক, মাইম ও সঙ্গীত পরিবেশনা, প্ল্যানচেট বিতর্ক ও রাজনৈতিক ভাবনা নিয়ে আলোচনা সভা। আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক 3 দিনের কর্মসূচি শিবিরের। ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তি উপলক্ষে 3 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক এই অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হবে 5 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে। আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি SM Farhad. তিনি বলেন, 2024 সালের জুলাই মাসে যে গণজাগরণ ও ছাত্র প্রতিরোধ সংঘটিত হয়েছিল তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক